বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের যে আলোচনা সেটি হলো আমরা প্রথম প্রান্তিক বা প্রথম সাময়িক পরীক্ষা উপলক্ষে তাদের বাংলা বিষয় নিয়ে আমরা এর আগে যেহেতু আপনাদের ছোটো শ্রেণীদের জন্য দ্বিতীয় শ্রেণীর বাংলা কী কী পড়াবেন সে বিষয় নিয়ে আমরা বা কোন কোন পাঠ পড়াবেন সে বিষয় নিয়ে আমরা কাজ করেছি। তো আমরা এখন আজকে দেখে দেওয়ার চেষ্টা করছি আসলে পরীক্ষায় কি কি বিষয় থাকতে পারে। তো শ্রেণী যেহেতু আমাদের দ্বিতীয় এবং বিষয় হলো আমাদের বাংলা, অনেকেই অনুরোধ করেছেন যেন আমরা এই বিষয়গুলো দিয়ে থাকি। অনেকে সরাসরি নক দিয়েছেন, ফোন কলে এবং হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন। সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদেরকে নক দেওয়ার জন্য। তো এই প্রথম সাময়িক পরীক্ষা দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয় থেকে আমাদের আজকের যে আলোচনা সেটি হলো আমাদের নমুনা, অর্থাৎ আমাদের কি কি পরীক্ষায় থাকতে পারে সে বিষয়গুলো নিয়ে আমরা আজকের আলোচনায় উপস্থিত হওয়ার চেষ্টা করেছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো, অল্প সময়ের মধ্যে শেষ করব। তো চলুন দেখে নেই আমাদের আজকের আলোচনাটি। আচ্ছা, প্রথম যে বিষয় সেটি হলো আমাদের কবিতা, কবিতা বা ছড়া। অবশ্যই কবির নাম সহ আমাদেরকে এটি শেখাতে হবে। তো যেহেতু আমাদের ছোটো শ্রেণীরা যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের কবিতার মূল যে বিষয়, যে কবিতাগুলো রয়েছে প্রথম সাময়িক পরীক্ষার জন্যে সেগুলো দেখে নেবেন। এবং পরের যে বিষয় সেটি হলো আমাদের প্রশ্নের উত্তর। পরের বিষয় হলো আমাদের প্রশ্নের উত্তর। আচ্ছা, এবং এরপরে যেটি রয়েছে সেটি হলো আমাদের যুক্তবর্ণ। আমরা খুব শীঘ্রই এই প্রশ্নপত্র নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করব। যুক্তবর্ণ এবং যুক্তবর্ণ অবশ্যই আমাদের ভেঙে একটি করে শব্দ তৈরি করার যে বিষয়টি সেটি আমাদেরকে ছোটো সময় থেকে শেখানোর যে বিষয়টি সেটি নিশ্চিত করতে হবে। এরপরে রয়েছে আমাদের 4 নম্বরে, সেটি হলো আমাদের শব্দের অর্থ বা শব্দার্থ, শব্দের অর্থ বা শব্দার্থ। 5 নম্বরে আমাদের রয়েছে সেটি হলো আমাদের মিলকরণ, মিলকরণ। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের 6 নম্বরে যে বিষয়টি থাকার বিষয় সেটি হলো বিপরীত শব্দ। আমরা কিন্তু এই অনুযায়ী কিন্তু আপনাদেরকে একটি প্রশ্নপত্র সরাসরি দেওয়ার চেষ্টা করব, যাতে করে 100 নম্বরের একটি প্রশ্নপত্র আপনারা বাসা থেকে তাদেরকে শেখাতে পারেন। 7 নম্বরে যেটি থাকতে পারে সেটি হলো আমাদের ছোটো শ্রেণীদের জন্য, সেটি হলো বাক্য গঠন, বাক্য গঠন করো বা বাক্য গঠন। আচ্ছা, আমাদের 8 নম্বর যেটি থাকছে, আমাদের 8 নম্বরে যেটি থাকছে সেটি হলো সঠিক উত্তর। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সঠিক উত্তর।
তো আপনাদের ছোটো সোনামণিদের এই ধরনের প্রশ্নপত্র বা নমুনা প্রশ্ন আপনাদেরকে যদি দেওয়ার যে বিষয়টি থাকে সেটি যদি আপনারা চেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের দেয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটি আমরা শেষে দেওয়ার চেষ্টা করছি, সেখানে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা সরাসরি আপনাদেরকে প্রশ্নপত্রগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। 9 নম্বর যেটি থাকছে সেটি হলো আমাদের ফাঁকা ঘর বা খালি ঘর, ফাঁকা ঘর বা খালি ঘর। শেষে যেটি থাকছে খুবই খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো অনুচ্ছেদ লিখন, অনুচ্ছেদ লিখন, অনুচ্ছেদ লিখন। এখানে আমাদের 5টি বাক্যে বা 6টি বাক্যে বা 4টি বাক্যে যে কোনো একটি বিষয়ের উপরে আমাদের এগুলোর প্রয়োগ আসতে পারে। আশা করছি আমরা সুন্দরভাবে আমাদের ছোটো শ্রমিকদেরকে এই ধরনের বিষয়গুলো শেখানোর চেষ্টা করব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়ার চেষ্টা করছি, আপনারা চাইলে আমাদেরকে নক দিতে পারেন। আমাদের কোর্সগুলো বিক্রি হয়ে থাকে, প্রশ্নপত্রগুলো আমরা বিভিন্ন ভাবে দেওয়ার চেষ্টা করি, আপনারা চাইলে আমাদেরকে এই নম্বরে সরাসরি নক দিতে পারেন। তো আমরা আর সময় নেব না, আপনারা আপনাদের ছোটো শ্রমিকদের বাংলা পরীক্ষার জন্যে এই নমুনার যে আমরা আজকে 10টি বিষয় দেওয়ার চেষ্টা করেছি এগুলো সুন্দরভাবে দেখে আপনারা আপনাদের ছোটো শ্রমিকদেরকে বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করুন। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে আমাদের সরাসরি একটি 100 নম্বরের প্রশ্নপত্র নিয়ে। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রমিকদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।